এই ঝড় তুফানের মধ্যে গেছিলাম তুফান মুভি দেখতে, আর সেখানে গিয়ে কি কি হলো সবকিছু মূলত দেখাবো এই ভিডিওতে। সো আসসালামু আলাইকুম ভাই বড়, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আর দেখতে পাচ্ছ বাইরে কিন্তু সেই লেভেলের বৃষ্টি হচ্ছে অলরেডি, একটু আগে সেই লেভেলের একটা ঝাঁকানাকা তুফানও হয়েছে, মানে ঝড়। আর এই অবস্থায় আমরা মূলত বের হয়ে পড়ছি, কারণ আজকে আমাদের যে করে হোক তুফান মুভি দেখতেই হবে। তো এদিকে চলে আসলাম কিন্তু যশোর দড়াটানার এখানে, মানে জেলা প্রশাসক কার্যালয়ের ঠিক সামনে। এখানে আমাদের ওয়েট করতে হবে শাকিলা বান্ধবী আর তার বউ মানে নিশির জন্য। এখন দেখা যাক যে ওরা আসলে কতক্ষণে আসে। আর এখানে আমরা প্রায় অনেকক্ষণ, প্রায় বিশ মিনিট মতো দাঁড়ায় আছি, এখনো পর্যন্ত কিন্তু তারা এসে পৌঁছায় নাই। তো যাই হোক, অনেক কষ্টের পর তারা দুইজন কিন্তু হেলে দুলে চলে আসে। আর নিশি এখানে এসেই দেখি হাই দিয়ে দিচ্ছে সবাইকে। তো যাই হোক, এরপরে আবার আমরা রওনা দিব মনিহারের উদ্দেশ্যে, কারণ আমাদের যশোরে কিন্তু মনিহারেই মূলত এই মুভিটা চলতেছে। এজন্য হাঁটা শুরু করে দিলাম। আর যেহেতু প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে এজন্য কোনো ইজি বাইক পাচ্ছিলাম না, পরে একটা ইজি বাইক পাইছি মোটামুটি। এখন এই ইজি বাইক নিয়েই মূলত আমরা চলে যাব ডাইরেক্ট মনিহারে। আর দেখতে পাচ্ছেন আজকের ওয়েদারটা কিন্তু বেশ ভালোই, মানে কি বলবো পুরাই খিচুড়ি খাওয়ার মতো ওয়েদার। তো এরপরে চলে আসলাম কিন্তু মনিহারের ঠিক সামনে। আর এখানে দেখতে পাচ্ছেন Monihar cinema hall. আর Monihar সিনেমা হলে কে কে মুভি দেখতে আইছো সেটা অবশ্যই কিন্তু জানায়ও আমার কমেন্ট বক্সে। তো জনপ্রতি দশ টাকা করে চলে আইছিলাম কিন্তু এই Monihar সিনেমা হলে। আর এখানে এসে দেখি ওরে বাবা রে কি লেভেলের ভিড়, মানে ইয়া বড় একটা লাইন। আর এদিকে শুভরে দাঁড় করাই দিছি যে শুভ তুমি দাঁড়ায় পড়ো লাইনে, কারণ আমাদের টোটাল পাঁচটা টিকিট কাটতে হবে। তো এরপরে আর কি আমি এখানে দাঁড়ায় দেখতে পারলাম এখানে কিন্তু অনলাইনেও টিকিট কাটার সিস্টেম রয়েছে। তো যেই বলা সেই কাজ, আমি কিন্তু অনলাইনে টিকিট কেটে নিচ্ছি, যদিও পঞ্চাশ টাকা বেশি দেওয়া লাগছে, তো ব্যাপার না। এরপরে আমরা টুকটাক কিছু খাবার কিনে আনছিলাম, যেরকম পপকর্ন, তারপরে কোল্ড ড্রিঙ্কস, আর হচ্ছে একটু সেন্টার ফ্রেশ ট্রেশ। এই পাশে কিন্তু ব্ল্যাকেও টিকিট বিক্রি করতেছে, যেগুলোর প্রাইস পড়তেছে আড়াইশো টাকা। তো আমরা কিন্তু প্রতিটা টিকিট কাটছি দুইশো টাকা করে, আর দশ টাকা করে একটু এক্সট্রা ফি নিছে। আর এখানে দেখতে পাচ্ছেন কি লেভেলের মানুষ কিন্তু হয়েছে এখানে। আর গেট খোলার সাথে সাথে মানুষ একদম হুবড়ি খেয়ে পড়ছে বলতে পারেন। আর আমিও কিন্তু সামনের দিকে যাচ্ছি, আর যাইতে যাইতে দেখি মানুষ কিন্তু অলরেডি দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে, কারণ অনেকেই সামনের সিট চাচ্ছে, অনেকেই পেছনের সিট, কারণ ওইখানে আগে যে যাবে সেই মূলত ভালো সিট পাবে বলতে পারেন। তো যাই হোক, দেখতে পাচ্ছেন আমাদের মনিহার সিনেমা হলটা কিন্তু বেশ অনেকটাই সুন্দর, মানে যারা দেখেন নাই তাদের উদ্দেশ্যে বলতেছি। এভাবেই কিন্তু গুটি গুটি করে একদম উপরে উঠে যাচ্ছে। আর উপরে উঠতেই দেখি এখানে আটকাই দিছে, মানে যারা ছেলেরা আছে ছেলেদের এক লাইন, আর যারা অনলাইনে টিকিট কাটছে তাদের এক লাইন। আর আমাদের সাথে যেহেতু একজন ছিল, মানে নিশি ছিল, যার কারণে আমরা কিন্তু এই মেয়েদের লাইনে আসতে পারছি। আর আমাদের পাঁচটা টিকিটই অনলাইনে কাটছি, এই জন্য মনে করেন এই ব্যাপারটা। তো এরপরে দেখতে পেলাম প্রথম শোটা কিন্তু অলরেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন পুলিশ আপুমনিরাও বেরোচ্ছে, মানে তারাও তুফান মুভি দেখছে। এপাশে রিয়াদ ব্রোর সাথে দেখা, রিয়াদ ব্রো বলতেছে ছবিটা সেই ছিল, কিন্তু একটা স্পয়লার দিয়ে দিছে যে তুফান নাকি মারা যায়। আমিও আপনাদেরকে স্পয়লার দিয়ে দিলাম। তো যাই হোক, ফাইনালি কিন্তু ভেতরে ঢুকে পড়ছি। আর ভেতরে বেশ ঠান্ডা, মানে বেশ ভালোই লাগতেছে। তবে আমি মনে করি মনিহারের সিনেমা হলের এই সিটগুলো আর একটু চেঞ্জ করা উচিত, কারণ সিটগুলো দেখেন কেমন। আর আমার পাশটা খালি, আপনারা কেউ ভাববেন না এখানে অন্য কোনো আপুমনি বসবে, এখানে শাকিলা বান্ধবী বসবে। আর এপাশে শাকিলা বান্ধবী আর নিশি জানি কি দেখতেছিল। আর ফাইনালি দেখতে পাচ্ছেন আমাদের মুভির কিন্তু পর্দা খুলে দিয়েছে, আর প্রথমে জাতীয় সঙ্গীত দিয়ে শুরু। আর এই হচ্ছে মনে করেন ফার্স্ট এন্ট্রি।
ভাই রে ভাই, প্রথম এন্ট্রিটা দেখেই তো আমি পুরো অবাক, মানে এই রকম মুভি হইতে পারে আদৌ আমি বুঝতে পারিনি। তো যাই হোক, একে একে অনেক কিছুই দেখতে পারলাম, মানে কুক কুক কু, তারপরে অনেক ধরনের চরিত্র ছিল যেগুলা কিন্তু খুবই ভালো। পাশাপাশি এই জিনিসটা কিন্তু অসাম ছিল মানে এক কথায়। তবে একটা কথা বলবো যে কাহিনীগুলা কেন জানি একটু আমার উলাট পালাট মনে হয়েছে, মানে একটার সাথে আরেকটার আমার মাথায় ঢোকে নাই, বিষয়টা এরকম। তবে বলতে পারবেন যে সিনেমাটোগ্রাফি, কালার গ্রেডিং, তারপরে অ্যাক্টিং সব কিছু একদম দুর্দান্ত ছিল। তো সব কিছু মিলায় বেশ ভালো লাগছে। তবে বললাম তো যে কাহিনীটা আর একটু ভালো হইলো ভালো হইতো। তো এরপরে বাইরে এসে দেখতে পেলাম প্রচুর প্রচুর মানুষ, আর সাড়ে নটার শোতেও দেখি প্রচুর মানুষ, মানে প্রত্যেকটা শোই হাউসফুল যাচ্ছে। সাড়ে নয়টা থেকে সাড়ে বারোটা পর্যন্ত মানুষ মুভি দেখতেছে, তার মানে বোঝেন। মুভি কেমন ছিল? কেমন ছিল?
তুফান তুফানের মতো।
তো সেই সেই তো সুন্দর হয়েছে, সুন্দর। আমি বলবো যে কাহিনী একটু কম মিলছে, ঠিক আছে, কিন্তু ভালো। তো যাই হোক, এখন কিন্তু বাসায় যাওয়ার পালা। আর বাসায় যাওয়ার জন্য অবশ্যই কিন্তু আমাদের আরো একটা ইজি বাইক নিতে হবে। তার আগে বাইরে এসে দেখি যে কি লেভেলের মানুষ, দেখেন একদম কানায় কানায় পরিপূর্ণ হয়ে গেছে। আর বাইরেও এসে দেখলাম বেশ অনেকটাই টিপ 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 করে বৃষ্টি পড়তেছে। তো এরপরে আর কি এখন আমাদের একটা ইজি বাইক খুঁজতে হবে, খুঁজেই বাসার উদ্দেশ্যে যাইতে হবে। তো ভিডিওটি এই পর্যন্তই। আর কারা কারা তুফান মুভি দেখছো সেটাও একটু কমেন্ট করে জানায়ও। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।